দুনিয়ার জমিনে সর্বপ্রথমে আসিলেন হযরত আদম নবী আসে এই দুনিয়া জমিনে সর্বপ্রথমে দ্বীন ইসলামের খিদমত করা বাদ দূরের কথা, তিনি সর্বপ্রথমে এসে হযরত আদম নবী বলতে লাগলেন, এ আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। কেন আমরা সবাই জানি হযরত আদম নবীর স্ত্রী আম্মা হাওয়া একটা ভুল করার জন্য আল্লাহ দুনিয়া জমিনে আমাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। এ যুবকেরা, ওই আদম নবী আমার একদিন দুদিন নয়, সাড়ে তিনশো বছর ধরে হযরত আদম নবী কান্নাকাটি করতে লেগেছে, আল্লাহ আমাকে মাফ করে দি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দিন। হযরত আদম নবী একদিন দুদিন তিন দিন তিন সাড়ে তিনশো বছর হতে গেল, কিন্তু আদম নবীকে আল্লাহ ক্ষমা করছেন না কেন? এটাও একটা বোঝার বিষয় রয়েছে। এ যুবকেরা, হযরত আদম নবীর দোয়াটা আল্লাহর কাছে ক্ষমা অবশ্যই হতো। কেন আদম নবী হলো আল্লাহ পাকের প্রিয় হাবিব, হযরত আদম নবী হলো নবী, আমার আল্লাহর নবী প্রতিনিধি। হযরত আদম নবীকে ক্ষমা অবশ্যই আল্লাহ করে দিতে পারতেন, কিন্তু আদম নবী দোয়া কবুল হচ্ছে না। আদম নবী দুনিয়ার জমিনে প্রথম আসছে। এ যুবক, এই জন্য আদম নবীর দোয়া কবুল হয়নি। কেন আমি আল্লাহ সব থেকে একটা সুন্দর নিয়ামত মুহাম্মদ রাসূলুল্লাহ বানিয়েছি, এই নবী পাককে আমি আল্লাহ সর্বশেষে দুনিয়া জমিনে পাঠাবো, সকলের জন্য মুক্তির কান্ডারি করে পাঠাবো, নাজাতের কান্ডারি করে পাঠাবো, সকলের জন্য ঈমান করে পাঠাবো। আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সব থেকে শেষে যাবে ঠিকই কথা, কিন্তু আদম রে, তোমার জবান থেকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর নামটাকে প্রকাশ করতে চাই। এ যুবক তরুণীরা আব্বারা, এই তো হযরত আদম নবী আমার এই দুনিয়া জমিনে এসে কান্নার কান্না কেঁদেছে কেঁদেছে কেঁদেছে, কিন্তু সর্বশেষে যখন আদম নবী আমার আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে চিনতে পেরেছে, না মুহাম্মদ রাসূল তো আল্লাহ শ্রেষ্ঠ পয়গম্বর, এই নবী পাক আল্লাহর প্রিয়, যখন তিনি এটা বুঝতে পারলো তখন তিনি আল্লাহর কাছে বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমি আদম আপনার সবথেকে প্রিয় জিনিস মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আদম অনেক ভালোবাসি, তাই নবী আমি আদম আমার হাবিবের নামের ওসিলায় দোয়া চাচ্ছি, আল্লাহ আপনি কবুল করে নেন। আদম নবী যখন আমার রাসূলুল্লাহর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেছে। আরো জোরে বলুন নারে তাকবীর।
কি গো আব্বারা, বুঝতে পারছেন তো? আমার নবীর পরিচয় ঘটাচ্ছি, বুঝতে পারছেন তো? হ্যাঁ, সেই রসুলকে চিনুন বাপ, সেই রসুলের প্রেমে আপনারা বসেছেন। হযরতে আদম নবী মুহাম্মদ রসুলের ওসিলায় মুক্তি পেয়েছে। আজও যদি কেউ মুক্তি পেতে চায় তো মুহাম্মদ রসুলের নাম নিতে হবে। আরে ছেলেরা, কি বুঝতে পারছো নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? আমার তো মনে হয় আপনারা ইদিক উদিক করছেন, মনে হচ্ছে মন মানসিকতা আপনাদের ঠিক নেই। খাওয়া টাওয়া হয়েছে তো সব? তাহলে অসুবিধা কোথায়? যার খিদে নেই, যার মাথা ঠিক আছে, যার হাত ঠিক আছে, পা ঠিক আছে, কথা ঠিক আছে, তো তার আবার ইমানি মাহফিলে বসে অত জ্বালা কিসে? হ্যাঁ, নিরাপত্তা বজায় করো, নিরাপত্তা স্তবতা বজায় রাখো। আনতাহাবাত আমালুকুম, আল্লাহর কোরআন বলছে যে ব্যক্তি ইমানি মাহফিলে আদব বজায় না রাখবে, আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেবো। কেন? এই ইমানি মাহফিলে আদব বজা বজায় অবশ্যই রাখতে হবে। কেন? ইমানি মাহফিলটা হলো মুহাম্মদ রসুলের ঘোষণা, আল্লাহর দেওয়া নিয়ামতের কথাবার্তা, এটার প্রতি ভরসা, এটার কথা, এই কথাগুলো শোনা, এটাই হবে তোমাদের জন্য আদব। জোরে বলুন। যখন তোমরা শ্রবণ করবে চুপচাপ, ভালোবাসা নিয়ে, ইমানের জোশ বাড়াও। যখন তোমাদের কাছে রসুলের নাম আসবে, ইমানি জোশ বাড়বে। আ কি সুন্দর, আল্লাহ আমার নবীকে এত সুন্দর, এত মাকাম দিয়েছে, উচ্চ মাকাম দিয়েছে। বান্দা যখন নিরাপত্তা নিরাপত্তা বজায় রাখবে, নিরাপত্তা নিরাপত্তা যখন বান্দা বজায় রাখবে, তখন অবশ্যই আমার আল্লাহ বলছেন ওয়া আলাইকা জান্নাত, আমি আল্লাহ তাদেরকে জান্নাত ঘোষণা করব। জোরে বলুন, আমি আল্লাহ জান্নাত দেব। আর যদি তারা নিরাপত্তা নিরাপত্তা বজায় না রাখে, তারা যেরকম বাইরে ছিল আবারও যদি ইমানি মাহফিলে তারা সেই সেই মন মানসিকতাটা দেখায়, তাহলে আমি আল্লাহ বলে রাখছি আনতাহাবাতা আমালুকুম, যত আমল করেছে সব আমল বরবাদ করে দেব। আল্লাহ বরবাদ করতে পারে না, পারে না, পারে না, পারে না। তাই রসুলের কথাতে রসুলের কথাতে নীরবতা রাখতে হবে, চুপচাপ। আরে হাবিবের থেকে বড় পৃথিবীতে আর কেউ হতে পারে না। তেনার কথা, তেনার আলোচনার থেকে বড় কোন আলোচনা হতে পারে না। তাহলে তেনার উম্মত হয়ে আমি নীরবতা বজায় যদি না রাখতে পারি, তাহলে আমার ঈমান ও ঈমান হতে পারে না। তো সেই জন্য আপনাকে ঈমানদার হতে গেলে ঈমানি মাহফিলে নীরবতা রাখতে হবে। না হয় আপনি নবী পাকের দরবারে যাবেন, ডাইরেক্ট লেখা আছে আনতাহাবাতাম, নিরাপত্তা বজায়। পবিত্র কোরআনের মধ্যে আছে তোমরা রসুলের কথার উপরে যেন কথা না হয়ে যায়। খবরদার, চুপচাপ আদব বজায় রাখো। তা সেই আদবের জায়গা হলো ইমানি মাহফিল। আল্লাহ আমাদের জুটিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের কপাল ফিরে গেছে, তকদির খুলে গেছে, মানে ইমানি মাহফিলে আল্লাহ উপস্থিত করিয়েছেন। আমরা এই জায়গার আসার যোগ্যই নয়, আসার যোগ্য নয়, কিন্তু আল্লাহ আমাদেরকে এই জায়গায় আনিয়েছেন, মানে অবশ্যই মুক্তি দেবেন বলেই আল্লাহ আনিয়েছেন। জোরে বলুন, আল্লাহ কবুল করেছে বলে এই জায়গায় আমরা আসতে পেরেছি। তাহলে এই জায়গায় এসে আমরা নীরবতা বজায় রাখবো, এই জায়গায় এসে আমরা মন দিয়ে মানসিকতাকে ঠিক করে রসুলের কথা শুনে আমরা উঠবো। যে ব্যক্তি এই জায়গায় নীরবতা বজায় রাখতে পারে, সারা পৃথিবীতে সেই আদব অনুযায়ী সে চলতে পারবে। আর যে ব্যক্তি এই জায়গায় সেই সিস্টেম মতো চলতে না পারলো, সেই সিস্টেম মতো না বসতে পারলো, তাহলে কোন জায়গায় সেই সিস্টেম বা আদব তার সাথে থাকবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা छोड़ फिक्र दुनिया की, चल मदीने के चलते हैं। छोड़ फिक्र दुनिया की, चल मदीने के चलते हैं। मुस्तफा गुलामों को किस्मतें बदलते हैं।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं। मुस्तफा गुलामों को किस्मतें बदलते हैं। अल्लाहुम्मा सल्ली अला फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है।
ये दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं। ये दिल जब गम के मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को। मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं।
জোরে হবে না?
मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला। कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं।
জোরে হবে না?
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं।
জোরে হবে না?
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলিহি।
আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আসো যে আলোচনা করছিলাম ওই আলোচনার দিকে আবার ফিরে যাই। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী নিয়ে আলোচনা করছিলাম। এই কিতাবটা বলতে বলতে আমি অন্য কিছুই চলে গিয়েছিলাম। আসুন যে আলোচনা করছিলাম ওই আলোচনার দিকে আবার ফিরে যাই। আল্লাহ নবীর আলোচনা ছাড়া পৃথিবীর জমিনে কোনো আলোচনা আমাদের শোনা যাবে না। কেননা মুক্তি পেতে গেলে তোমাকে আমাকে নূর নবী, দয়া নবী আলোচনা শুনতে হবে। আল্লাহ নবীর আলোচনা থেকে পৃথিবীর জমিনে কোনো বড় আলোচনা হতে পারে না। এ যুবক তরুণীরা, আব্বারা, আল্লাহ নবী দয়া নবীর বিষয়ে আমার আল্লাহ হযরত আদম নবীকে ঘোষণা দিয়ে দিলেন। হযরত আদম নবী আমার নবীর নামের বরকতে নাজাত মুক্তি পেয়ে গেলেন। আল্লাহ পাক দুনিয়া জমিন কায়েম করে দিলেন। এ যুবকেরা, তাহলে এখানে বুঝতে হবে আপনার আমার নবীর নামটা আল্লাহ কত মাকাম দিয়েছে, আপনার আমার নবীর নামের মর্যাদা আল্লাহ কত দিয়েছে। এ যুবক তরুণীরা, আমার হাবিবুল্লাহ নামের বরকত কতটা আর একটু শুনে নাও। আমার রাসূলুল্লাহ জানাতে লেগেছে, এ আমার সাহাবারা শোনো, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যখন তোমরা রাসূলুল্লাহকে ডাইরেক্ট যখন দেখতে পাচ্ছ, আমার অনেক উম্মাত উম্মতি তারা আমার হাবিবকে দেখতে পাবে না। এ সাহাবা তোমরা শোনো, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ মুহাম্মদ রাসূলের নাম কত বরকতপূর্ণ বানিয়েছে। যদি কেউ একবার আমার হাবিবের নামে ভালোবাসায় দরুদটা পড়তে পারে, ওই দরুদের পাল্লার দিকটা আল্লাহ ভারী করে দেবে।
এ তরুণীরা, হযরত মুসা নবীর উম্মতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয় আর নূরে মুহাম্মাদির নাম যদি আরেক পাল্লায় রাখা হয়, নূরে মুহাম্মাদির নামের পাল্লা দিকটা ভারী হয়ে যাবে। এ যুবক তরুণীরা, আপনা আমি রাসূলুল্লাহর উম্মত হয়েছি, আমার হাবিবের উম্মত হয়ে আমরা গর্বিত, আমার হাবিবের উম্মত হয়ে আমরা নাজাত প্রাপ্ত। আজকে সেই হাবিবের উম্মত আমার রাসূলুল্লাহর নামটা বলে না, আমার হাবিবের নামের বরকত বোঝে না, আমার হাবিবের মাহফিলে তারা আসতে চায় না, আমার নবীর উপরে দরুদ তারা পড়তে চায় না। এ হতভাগা মুসলমান, তোমরা নাজাত যদি পেতে চাও, রাসূলুল্লাহকে ভালোবাসো, প্রেম করো, অবশ্যই পৃথিবীর মানুষ তোমাদের নাজাতের জন্য আগে আসবে না। তোমার আমার নবী নূর নবী, দয়া নবী তোমাকে আমাকে নাজাত দিতে এসে যাবে। এ তরুণীরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা শোনো, হযরত নবী আলাইহিমুস সালামে থেকে আমার নূর নবী, দয়াল নবীর মাকাম আল্লাহ কতটা বাড়িয়েছে। হযরত আদম নবী চলে গেলেন, হযরত নবী আলাইহিমুস সালাম এক এক করে আসতে লেগেছে। সমস্ত নবীরা মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে প্রচার প্রসার করতে লেগেছে। একটা নবীর নাম আপনাদেরকে শুনিয়ে দিই। হযরত মুসা নবী আমার এই দুনিয়া জমিনে তাশরীফ এনেছেন। হযরত মুসা নবীকে আল্লাহ তাওরাত কিতাব দিয়েছিলেন, এটা আমরা সবাই জানি। ফিত তাওরাত ওয়া ফিল ইনজিল, কিতাবের মধ্যে রয়েছে মুসা নবীকে আল্লাহ তাওরাত নামক কিতাব দিয়েছিলেন। এই তাওরাত কিতাবের মধ্যে নূহ নবী তার নবীর নামটা আমার আল্লাহ বারে বারে দিয়েছে। এ যুবকেরা, ওই মুসা নবী আমার আল্লাহর কাছে প্রশ্ন করতে লাগলেন, যখন তুর পাহাড়ে গিয়ে রবকে বলতে লেগেছে, রব্বি আল্লাহ, আপনি মুসা নবীকে নবী করে বানিয়েছেন, কিন্তু মুহাম্মদ রাসূল নবী অবশ্যই, কিন্তু মুহাম্মদ রাসূলের নামটা তাওরাতে বেশি বেশি কেন? এই কথাটা আপনি আমাকে বুঝিয়ে দেন। আমার আল্লাহ জানাতে লাগলেন, ইয়া মুসা রে, তোমাদের থেকে সব থেকে মূল্যবান নবী মুহাম্মদ রাসূলকে আমি স্পেশাল করে বানিয়েছি। এই মুহাম্মদ রাসূলুল্লাহ হলো তোমাদের জন্য সব থেকে বড় নিয়ামত। এই মুহাম্মদ রাসূলুল্লাহ হলো সমস্ত পয়গম্বরের থেকে সব থেকে উচ্চ মাকামপূর্ণ নবী। এ মুসা রে, আমি আমার হাবিবকে স্পেশাল বানিয়েছি। হযরত মুসা নবী বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, কেমন আপনি স্পেশাল বানিয়েছেন একটু আমাদের বলে দেন। আল্লাহ পাক ওই সময় জানাতে লাগলেন, ইয়া মুসা রে, আমি আমার হাবিবকে কেমন স্পেশাল বানিয়েছি শোনো, যা কোন নবী আলাইহিমুস সালামকে আমি দিইনি, নবী আলাইহিমুস সালামের থেকে উচ্চ মাকাম রাসূলকে আমি আল্লাহ দেব। কেমন দেব? তোমাদের জন্য কিবলা আমি মসজিদে আকসা বানিয়েছি, আমার হাবিবের জন্য আমি আল্লাহ কিবলাটা বাইতুল্লাহ বানিয়ে দেব।
আরো জোরে বলুন। এ তরুণীরা, তাহলে এখানে বোঝা গেল তোমার আমার নবীর মাকাম আল্লাহ কতটা বেরিয়েছে। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের জন্য কিবলা আলাদা, তোমার আমার নবী নূহ নবীর জন্য কিবলা আলাদা। তার মানে মুহাম্মদ রাসূলের সমকক্ষ কেউ হচ্ছে না। আল্লাহ নবী সমস্ত নবী একদিকে, নবী মুহাম্মদ রাসূল একদিকে, দুই নবীর মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে না নাই? আছে না নাই? এ যুবক শুনে রেখে দাও, হযরত আদম নবীকে আদম সফিউল্লাহ বলে সবাই জানে, হযরত নূহ নবীকে নূহ বলে সবাই জানে, হযরত ঈসা নবীকে ঈসা রুহুল্লাহ বলে সবাই জানে, হযরত ইব্রাহিম নবীকে ইব্রাহিম খলিল বলে সবাই জানে, হযরত মুসা নবীকে মুসা কালিম বলে সবাই জানে। কিন্তু এটাও জেনে রেখে দাও, সবাইয়ের নামটা হলো আলাদা। তোমার আমার নবী নূহ নবী দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নবী বানায়নি, তিনি এটাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ তিনি রাসূলুল্লাহ। এ রাজা তরুণীরা, আমার আব্বারা শোনো শোনো, আরেকটুখানি আলোচনা আগিয়ে নিয়ে যায়। আমার নবীর বিষয়ে আলোচনা শুনতে হবে, কেননা তুমি তার উম্মত হয়ে জন্মগ্রহণ করেছো, তোমার নবীকে তুমি চিনতে পারছো কতটা, এটা তোমাকে স্যাক্রিফাই করতে হবে, বুঝতে হবে, জানতে হবে তোমার নবী কি কি বড় নিয়ামত, আল্লাহ তোমার হাবিবকে কি বানিয়েছে, এটা তোমাকে আমাকে বুঝতে হবে, জানতে হবে। এ যুবক সবর করো, ধৈর্য ধরো, একটু একটু করে আমি এগিয়ে নিয়ে যাব। আমার আল্লাহ পাক মুসা নবীকে বলতে লাগলেন, ইয়া মুসা রে, আমার হাবিবের মাকাম আরো আমি আল্লাহ বাড়িয়েছি। হযরতে মুসা নবী বলতে লাগলেন, ইয়া রব্বি আল্লাহ, কি মাকাম, আর একটুখানি আমাকে জানিয়ে দেন। আমার আল্লাহ ওই সময় বলতে লাগলেন, ইয়া মুসা রে, আমার হাবিবের মাকাম হলো আমি আল্লাহ সাত তবক আসমানটাকে ভ্রমণ করিয়ে নিয়ে সত্তর হাজার পর্দা তুলে নিয়ে আমি আমার হাবিবকে পাশে বসে কথা বলতে থাকবো। এ তরুণীরা, কোন নবীর এই সুযোগ পায়নি, তোমার আমার নবী নূরে মুহাম্মাদি এই সুযোগটা আল্লাহ তেনাকে দান করেছিলেন। এখান থেকে বুঝতে হবে তুমি কোন নবীর উম্মত হয়েছো, তুমি কার উম্মত হয়েছো। আজকে দিনে তুমি আল্লাহর হাবিবের উম্মত হয়ে তুমি নিজেকে নিজে শুকরিয়া আদায় করো না। এ গুনাহগার উম্মত উম্মতিরা শোনো, তোমার হাবিবকে তুমি আজকের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো না, তোমার হাবিবের আলোচনায় তুমি বসতে পারো না। তুমি কত বড় অধম গুনাহগার, তুমি কত বড় পাপী, তোমার হাবিবের আলোচনায় তুমি শরীক হতে পারো না, এখানে এসে বসে বসে তোমার নবীর উপরে দরুদ পড়তে পারো না। তুমি এত বড় পাপী, তোমার হাবিবের উম্মত বলে তুমি দাবি করছো, অথচ নূর নবী দয়া নবীকে তুমি চিনলে না। এটাও শুনে রেখে দাও, তোমার নবীও কিন্তু তোমাকে কবরে চিনতে পারবে না, হাসরে চিনতে পারবে না, মিজানে চিনতে পারবে না, পুলসিরাতে চিনতে পারবে না। তোমার নবী ছাড়া তুমি যদি একাকী হয়ে যাও, তোমার জন্য জাহান্নাম জাহান্নাম, এটা তুমি বরাদ্দ। জাহান্নাম ছাড়া তোমার মুক্তি কেউ দেবে না। এ নওজোয়ানেরা, যদি তোমাকে জান্নাতে যেতেই হয় তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দিল দিয়ে ভালোবাসতে হবে, সেই জায়গায় উপস্থিত হবে, সেই জায়গায় অপেক্ষা করতে হবে। যদি তুমি অপেক্ষা করতে পারো, মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গা তোমার মতো উম্মতকে চিনে নেবে। আয় আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আজকে দিনে আমার রসুলের মডেল ছেড়ে দিয়ে অন্য অন্য মডেলদের পিছনে ঘুরতে লেগেছে। আজ আমাদের মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। এই যে মোবাইল রয়েছে, এই মোবাইলে অনেক রকমের পরিস্থিতির সম্মুখীন হয়ে আমার হাবিবকে ভুলে বসেছি, আমার হাবিবকে আমরা ছেড়ে দিয়েছি। আজ আমরা অন্য অন্য মডেলে যুক্ত হয়ে গেছি। এ যুবক তরুণীরা, তোমাদের মডেল হওয়ার দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাদের চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা মুহাম্মদ রাসূল যেমন শিখিয়ে গেছে ওই রকম যদি হয় তাহলে তোমরা দুনিয়ার জমিনে চলাফেরা করবে, তোমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করে দেবে, তোমাদের রিজিকের কোনোদিন অভাব হবে না। কেন আমার নবী জানিয়ে দিয়েছে, আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফাউ ইলমু ওয়া ইয়াথবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াজহারাজ জিনা। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষা রয়েছে, যদি দুনিয়া জমিনে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে না ভালোবাসো, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ তোমাদের কাছ থেকে রুজি তুলে নেবে, তোমরা রিজিকের অভাবে পড়ে থাকবে, তোমাদের কাছ থেকে এলেম তুলে নেবে। কেন তোমরা রসুলকে ছেড়ে দিয়েছো? আল্লাহ তোমাদের রুজি দেবে না। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের অভাব আল্লাহ দেবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের উপরে বড় বড় গজব আসবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের উপরে রহমত থেকে দূরত্ব হয়ে যাবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, দুনিয়ায় অত্যাচার হবে, অন্যায়কারী হবে। এ যুবকেরা, রাসূলুল্লাহ যদি ধরো তাহলে তোমরা মুক্তি এবং নাজাত পাবে, এতে তোমাদের কোন রকম সন্দেহ থাকবে না। এ নওজোয়ান তরুণীরা, আজ দীর্ঘদিন কিছুক্ষণ আগে, কিছুদিন আগে একটা রিসেন্টলি ঘটনা ঘটে গেছে আমেরিকার মধ্যে।
একজন বক্সার ব্যক্তি ছিল, অর্থওয়ালা, টাকাওয়ালা, গাড়িওয়ালা, ক্ষমতাশীল ব্যক্তি। ওই ব্যক্তি গুনাহগারী, ওই ব্যক্তি অন্যায়কারী ছিল। আমেরিকার মানুষ নূরে মুহাম্মাদিকে এতটা প্রেম করেছে, মুখে দাড়ি রেখে মাথায় টুপি পরে নিয়ে আর মদিনা শরীফে গিয়ে আমার নবী রওজা জিয়ারত করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি আমার হাবিবকে আগে থেকে চিনতে পারিনি, আল্লাহ আমার হাবিবকে আগে থেকে বুঝতে পারিনি, আল্লাহ আমার হাবিবকে প্রেম করে আমি যে মজা পেয়েছি, পৃথিবীর কোন সম্পদ, কোন নারী বা দুনিয়ার কোন লোভে আমি এতটা ভালোবাসা পাইনি। যা প্রেম, যা ইজ্জত, যা সম্মান আমি পেয়েছি, ওটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহর জন্যে। আরো জোরে বলুন।
যে মজা পেয়েছি আমার রসুলের জন্য মজা পেয়েছি, যে আনন্দ পেয়েছি আমার হাবিবকে প্রেম করে পেয়েছি। একটা কথাই আছে না, ইশক কা ক্যা মজা হ্যায় কোই আশিক সে পুছিয়ে। এ যুবক বুঝছো তো নাকি, ইশক কা ক্যা মজা হ্যায় কোই আশিক কো যাকে পুছিয়ে। তার মানে একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছে, তো তার কাছে ওই মেয়ে কতটা গুরুত্বপূর্ণ সেই ছেলেটাই ভালো বুঝতে পারবে। কি বলতে পারছি? শুনছেন তো নাকি আমার কথা? যে মেয়েটা ভালোবেসেছে, যেমন ইউসুফ জুলাইখা ভালোবাসা আপনারা জানেন তো। সাপোজ এখনকার সময়ও এ তো নাটকবাজি ভালোবাসা হচ্ছে, এখনকার সময়ও কিছু কিছু ছেলেরা মেয়েদেরকে ভালোবাসে। তো ওই ছেলেটাকে গিয়ে জিজ্ঞেস করো যে তার যে মেয়েটার সঙ্গে সে ভালোবাসা করেছে তার বিরোধী হয়তো তার বাপ হয়ে গেছে, তার মা হয়ে গেছে, পুরো সমাজের লোক হয়ে গেছে। ও কিন্তু কেঁদে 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 কুল কিনারা পাচ্ছে না, আমি কি করব, আমি ভালো তো বেশিই ফেলেছি, আমি কি করব, কোনো সাহারা নেই, সব আমার বিরুদ্ধে, আমার নিজের মাও আমার বিরুদ্ধে, বাপও বিরুদ্ধে, সবাই বিরুদ্ধে, তাহলে অবস্থাটা হবে কি? আমি তো ভালো ওকে বেসেছি, আমি কোথায় গেলে আমার ভালোবাসাটা বলতে পারবো, কোথায় গেলে আমি প্রকাশ করতে পারবো? ওই ছেলেটা বনবন করে ঘুরছে, বনবন করে ঘুরছে। তো তার ঘুরতে ঘুরতে হঠাৎ করে একজনের সাথে তার দেখা, সেও কিন্তু সেই কাজের কাজই। শুনছেন আমার কথা? সেও কিন্তু সেই মেয়েটাকেই ভালোবাসে, অন্য মেয়ের সঙ্গে ভালোবাসা করেছে, সেও কিন্তু একই কারবার, সেও ঘুরছে। তো দুজনের সঙ্গে মিট হয়ে গেল। এ তাকে বলছে, ভাই তুই তো আমার বন্ধু, এ বলছে আমিও তো তোর, তুই আমার বন্ধু, দুজন দুজনের বন্ধু। এবার জিজ্ঞেস করছে, ভাই কি ব্যাপার, মাথা ফাতা খারাপ, তোর মন মানসিকতা ভালো নাই, কি ব্যাপার? আর বলিসনি, কি বলবো তোকে দুঃখের কথা, আমি ভালোবেসে ফেলেছিলাম।
একজনকে ভালোবেসে ফেলেছি, কিন্তু পুরো গ্রাম আমার বিরোধী হয়ে গেছে, আমার পক্ষে কেউ নেই, আমি কি করব, আমার মাথা কাজ করছে না। তো সেই বন্ধুটা তখন বলছে, আরে তুই যাকে দুঃখ শোনাচ্ছিস সেও কিন্তু সেই কাজের কাজই, আমারও মাথা ঠিক নেই, আমারও মাথা কাজ করছে না, কি হবে আমি বুঝতে পারছি না। তো ওই দুজনই বলেছিল তখন, দেখ তুইও ভালোবেসেছিস আমিও ভালোবেসেছি, সত্যি যে ভালোবাসা মর্যাদা, ভালোবাসার যে একটা অ্যাটিটিউড কি হয় এটা পৃথিবীর মানুষ বোঝে না, এটা আমি বুঝি আর তুই বুঝিস। কেন তুই ওটা করেছি আমি ওটা করেছি, এ পৃথিবীর কোনো মানুষ বুঝবে না। তো যে মোহাম্মদ রসুলকে ভালোবেসেছে সেই ব্যক্তিটাই বুঝবে যে রসুল কি নিয়ামত, রসুল কি নিয়ামত, রসুল কি জিনিস, সেই ব্যক্তিটাই বুঝবে, এছাড়া আদার্স কেউ বুঝতে পারবে না। তাই মুজাদ্দিদে জামানের কাছে যখন আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর চলে গেলেন, তখন তিনি মজা পেয়েছেন। কি মজা? যে মুজাদ্দিদে জামানের দরবারে গিয়ে মুহাম্মদ রসুলের দিদার অর্জন করেছেন। জোরে বলুন। যা মজা আল্লামা রুহুল আমিন পেয়েছেন, ওই মজাটা আর কোন জায়গায় রুহুল আমিন হুজুর গিয়ে পাননি। তো মুজাদ্দিদে জামান।